কর্মকর্তাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, এবং কোচবিহার মহারাজার একশো দশতম জন্মদিন উপলক্ষে এত সুন্দরভাবে প্রোগ্রাম হচ্ছে, বিশ্ববাসী দেখতে পাবে। আর প্রত্যেকটা কোচবিহারবাসীর জননেতা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে স্মরণে রাখবে ভারতবাসী তথা বিশ্ববাসী। একটি রাজ্যকে জেলা বানিয়ে কিভাবে কোচবিহারের মানুষের সাংবিধানিক অধিকার ছিনিয়ে নিতে তার প্রতিবাদ স্বরূপ এবং কোচবিহারের আপামর জনসাধারণের মুক্তিকে ফিরিয়ে আনার জন্য আপামর জনসাধারণের স্বার্থে আজকে কোচবিহারবাসীর হয়ে কোচবিহার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ, যিনি ভারতবর্ষের পিতা, তার জন্মদিন পালন করছেন। এটা উচিত ভারত সরকারের জাতীয় দিন পালন করা, কারণ কোচবিহার যদি না দিত, ভারত সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ না হতো, সার্বভৌমত্ব পেত না ভারতবর্ষ। তাই ভারতের সার্বভৌমত্বের স্বার্থে কোচবিহার রাজ্যের প্রয়োজন ছিল, তাই চুক্তি করে নেওয়ার পর আজও কোচবিহারবাসীকে সংবিধানের অধিকার থেকে বঞ্চিত করে রাখছে। তাই এই হীনমন্যতাকে কাটানোর জন্য ভারত সরকারকে আইনের দ্বারা সুযোগ দেওয়া হচ্ছে। যদি তারা আইনগতভাবে কোচবিহারের মহারাজার এই চুক্তিকে কার্যকরী না করে, তাহলে আমরা কোচবিহারবাসী বসে থাকব না। তাই আজকের দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি একটা কবিতার মধ্য দিয়ে, সেটা আমি পাঠ করছি, প্রত্যেকে তোমরা পাঠ করবে। জয় জয় মহারাজা,
জয় জয় মহারাজা
জগদীপেন্দ্র নারায়ণ,
জগদীপেন্দ্র নারায়ণ, তোমার একশো
তোমার একশো দশতম জন্মদিনে কোচবিহারবাসীর প্রতিনিধি হিসাবে আমরা প্রতিজ্ঞা নিচ্ছি
জন্মদিনে কোচবিহারবাসীর প্রতিনিধি হিসাবে আমরা প্রতিজ্ঞা নিচ্ছি।
কোচবিহারবাসী নতুন করে তাদের রাজ্য ফিরিয়ে আনা আইনের মাধ্যমে জয় জয় মহারাজা, জগদীপেন্দ্র নারায়ণ, তোমার জানাই শতকোটি প্রণাম, ভারত ভুক্তি চুক্তি সোপানতলে কত মহাজীবনের হইল পতন, লেখা আছে চোখের জলে, জয় জয় মহারাজা, জগদীপেন্দ্র নারায়ণ,
কোচবিহারবাসী নতুন করে তাদের রাজ্য ফিরিয়ে আনা আইনের মাধ্যমে। জয় জয় মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ, তোমার জানাই শতকোটি প্রণাম। ভারত ভুক্তি চুক্তি সোপানতলে কত মহাজীবনের হইল পতন, লেখা আছে চোখের জলে। জয় জয় মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ, তোমায় জানাই হিন্দু মুসলমান, পার্সিক জৈন খ্রিস্টান, সকলে তোমার প্রজা
তোমায় জানাই হিন্দু মুসলমান, পার্সিক জৈন খ্রিস্টান, সকলে প্রজা শতকোটি প্রণাম, প্রণাম।
শতকোটি প্রণাম।
তাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম,
তাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমাদের আগামী দিনে
আমাদের আগামী দিনে ছাব্বিশে জানুয়ারি কেন্দ্রীয় সমাবেশ করব,
ছাব্বিশে জানুয়ারি কেন্দ্রীয় সমাবেশ করব।
সেখানে আমাদের কোচবিহার রাজবংশের লোক আসবেন,
সেখানে আমাদের কোচবিহার রাজবংশের লোক আসবেন এবং তার নেতৃত্বে একটি দল আগাম
এবং তার নেতৃত্বে একটি দল আগাম দিল্লি পার্লামেন্টে যাবে,
দিল্লি পার্লামেন্টে যাবে।
সেখানে যাতে জাতীয় প্রোগ্রামে
সেখানে জাতীয় প্রোগ্রামে
জাতীয় প্রোগ্রামে
অর্থাৎ প্রজাতন্ত্র দিবসে
অর্থাৎ প্রজাতন্ত্র দিবসে
কোচবিহারবাসীর মর্যাদা থাকে,
কোচবিহারবাসীর মর্যাদা থাকে,
তাই প্রতিনিধি দলটি
তাই প্রতিনিধি দলটি যাবে সমস্ত রকম আইনি পরামর্শ নিয়ে কোচবিহার ডিএম তথা
যাবে, সমস্ত রকম আইনি পরামর্শ নিয়ে কোচবিহার ডিএম তথা চিফ কমিশনারের মাধ্যমে
চিফ কমিশনারের মাধ্যমে
এই প্রতিনিধি দলটা সরকারিভাবে যাবে, এই বলে আজকে আমি আইন পরিষদের সভাপতি হিসাবে
এই প্রতিনিধি দলটা সরকারিভাবে যাবে। এই বলে আজকে
আমি আইন পরিষদের সভাপতি হিসেবে এইখানে
এইখানে প্রোগ্রাম আমরা সমাপ্ত করলাম।
এইখানে প্রোগ্রাম সমাপ্ত করলাম।
আমরা
যথা ধর্ম তথা জয়, কোচবিহারবাসীর হোক জয়।
যথা ধর্ম তথা জয়, কোচবিহারবাসীর হোক জয়।
নমস্কার।
নমস্কার।
এবং কোচবিহারের মানুষের প্রতি থাকলো অকৃত্রিম ভালোবাসা ও আইনি দিক থেকে যাতে আমরা উদ্ধার করতে পারি সেই সহযোগিতা কামনা করে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত। নমস্কার।